I am Bean, Mr. Bean in Bangladesh. Oh, thank you. শিক্ষানগরী সৈয়দপুর। Bye.
আলাইকুম। আমরা যারা 1990 থেকে 2000 সালের দিকে জন্মগ্রহণ করেছি, তাদের ছোটবেলার বিনোদনের একটা খোরাক ছিল যে মিস্টার বিন। আমাদের ছোটবেলায় আমরা বিনোদিত হতাম, আনন্দ পেতাম মিস্টার বিন দেখে। সেই মিস্টার বিন যদি এখন আমার পাশে থাকে, আপনার সঙ্গে কথা বলে, তাহলে কেমন লাগবে? হ্যাঁ, এখন আমি পরিচয় করিয়ে দিই, তাকে আমরা বাংলাদেশি মিস্টার বিন হিসেবেই চিনি। তো আমি ভাইয়ের পরিচয়টা ভাইয়ের কাছ থেকেই জানবো।
আমি রাশেদ শিকদার, একজন ম্যাজিশিয়ান এবং টুকটাক অভিনয় করছি। মিস্টার বিনকে অনুসরণ বলেন আর অনুকরণ বলেন, সেটাই।
আমরা যদি আপনার মিস্টার বিন হয়ে ওঠার গল্পটা জানতে চাই, একটু ছোট করে দর্শক।
আসলে আমার এরকম কোনো ইচ্ছা কোনোদিনই জাগেনি, বা আমার মধ্যে মিস্টার বিনের অবয়ব আছে এটাও আমার কখনো উপলব্ধি হয়নি। মূলত মানুষই আমাকে বলতো যে আমার ফেসটা মিস্টার বিনের মতোই লাগে, তো এরকম অনেকেই বলতো। তারপরে একটা সময় একজন ম্যাজিশিয়ানের পরামর্শে আমি তখন এই অভিনয়গুলো অনুকরণ করার চেষ্টা করি এবং সেই থেকে প্রথমে অনুকরণ, তারপর থেকে আবার নতুন গল্প, নতুন করে নিজের মতো করে স্ক্রিপ্ট লিখে সকলের সামনে উপস্থিত হয়েছি।
এখন তো আপনাকে মানুষজন চিনছে, জানছে, একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে, তো এই জিনিসটা কিভাবে অনুভব করেন?
এটা আমার ভালো লাগে। সবাই চায় যে তার একটা পরিচিতি থাকুক, সকলের ভালোবাসা পাক, এটা তো আসলে সবারই চাওয়া, তো আমারও তার ব্যতিক্রম নয়। তবে মাঝে মধ্যে একটু বিড়ম্বনায় পড়তে হয়। আজকে নাই অবশ্য, এটা ভালো লাগছে, কারণ আমি একটু রিল্যাক্সে থাকতে পছন্দ করি, কিন্তু অনেক সময় হয়তো পাবলিক প্যালেসে এটা হয়ে ওঠে না। তাছাড়া আর কোনো সমস্যা নেই, কারণ দর্শকই আমার সব।